যারা আমাদেরকে প্রভাবিত করছে বা প্রেশার দিচ্ছে না ভোট দেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। আমরা যারা বাংলাদেশের সাধারণ জনগণ, আমরা আসলে জেনে গেছি হা ভোট মানে পরিবর্তন, হা ভোট মানে একটা নতুন বাংলাদেশ, হা ভোট মানে আর কখনো কোনো ফ্যাসিবাদের জন্ম হবে না, কখনোই না, কোনোভাবেই না। হ্যাঁ ভোট মানে জানেন, একজন প্রধানমন্ত্রী শুধুই দেশের প্রধানমন্ত্রী, উনি আর দলের প্রধান হতে পারবে না। মজার খেলাটা কোন জায়গায় জানেন? আমাদের আর্মি, র্যাব বা পুলিশ, এই যে প্রশাসনের যে ক্ষমতাটা এতদিন শুধুমাত্র প্রধানমন্ত্রীর হাতে থাকতো, এখন আর এটা থাকবে না। এখন প্রেসিডেন্টকেও কিছু ক্ষমতা দেওয়া হবে। সিস্টেমটা এমন করা হচ্ছে যে আপনি ইচ্ছে করলেই ইন্টারনেট বন্ধ করে হত্যাকাণ্ড চালাতে পারবেন না। আপনি ইচ্ছে করলে মাঝরাতে সমস্ত লাইট অফ করে, মিডিয়া বন্ধ করে শাপলা হত্যাযজ্ঞ চালাইতে পারবেন না। বিডিআরের ঘটনার কথা মনে আছে আপনাদের? আর্মি, র্যাব সবাই অপেক্ষা করছিল ওখানে যে যারা আক্রান্ত বা যারা অ্যাটাকড হয়েছে ওদেরকে বাঁচানোর জন্য, কিন্তু প্রধানমন্ত্রীর হুকুম ছাড়া তারা নড়তেও পারছিল না। এইটা আর থাকবে না যদি আপনি হা ভোট দেন। আমরা যদি হ্যাঁ ভোট দেই, আর কোনো রাক্ষসের জন্ম হবে না। এবার তাহলে বুঝে নেন, যারা হ্যাঁ ভোট দিতে মানা করছে এবং না ভোট দিতে বলছে, ওরা তাহলে কাদের দোসর বা ওরা কে? ৫ই আগস্টের আগের জনগণ আর ৫ই আগস্টের পরের জনগণ, এই পার্থক্যটা কি আপনারা এখনো বুঝতে পারেন নাই? এই যে ৫টা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হইলো, সেটা দেখেও বুঝেন নাই? না বুঝলে ঘুমায় থাকেন ভাই। মানুষের অভিশাপের পাহাড় জমে গেছে। এই অভিশাপের পাহাড় ডিঙানো এত সহজ না। সো জনগণ কেন হ্যাঁ ভোট দিবে, কেন না ভোট দিবে না, সেটা এখন জনগণ বোঝে। জনগণ আর আগের মতো নাই।
আসসালামু আলাইকুম। গতকালকে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব সাংবাদিকদেরকে নিয়ে একটা ইভেন্ট অর্গানাইজ করেন। তো সেখানে অনেকেই বক্তৃতা করেন, মাহমুদুর রহমান স্যার বক্তৃতা করেন এবং সেখানে মাহমুদুর রহমান স্যারের বক্তৃতাটাই আসলে পিং পয়েন্ট হিসেবে চারিদিকে প্রচার হচ্ছে। তো ওনার কথাগুলো ঠিক ছিল যে গত 17 বছর বাংলাদেশে অনেক কিছু ঘটছে, আমরা যারা বিদেশে ছিলাম তারা কিন্তু আসলে সবকিছু জানতাম না। ধরেন বেগম khaleda জিয়া জেলে অসুস্থ অবস্থায় তাকে জেল থেকে বের করতে দেওয়া হয় নাই এবং তার পরিবার একটা যৌথ স্বাক্ষর করে বেগম khaleda জিয়াকে জেল থেকে বের করেন, অনেক লবিং টবিং করে। ওইটার কিছু ইনফরমেশন আমি জানতাম। তো ওই সময় বিএনপি নেতারা কোথায় ছিল? যারা খুবই গুরুত্বপূর্ণ নেতারা, তারা তো 2015 সাল পরে বেগম khaleda জিয়ার আন্দোলনের এক দফা দাবি থেকে সরে আসছিল, নানা মুখরোচক কর্মসূচি দিছিল। বেগম khaleda জিয়ার এক দফা আন্দোলনে কেন তারা থাকতে পারে নাই? দলের আপসীর নেত্রী এবং দলের চেয়ারম্যানের জন্য কেন এক দফা আন্দোলনে যাইতে পারে নাই বিএনপি? এই কথার উত্তর কি আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব দিতে পারবে?
এখন ধরেন ছাত্রদল যেভাবে হেরে গেছে প্রত্যেকটা ক্যাম্পাসে, যদি বিএনপির গাদ্দাররা ছাত্রদলকে ঠিকমতো প্যাট্রোনাইজ করতো তাহলে ছাত্রদলের কি এই অবনতি হয়? বেগম khaleda জিয়া তো বলছিল বস্তির পোলাপান দিয়ে ছাত্রদল করলে হবে না, বস্তির ছেলেপেলেদের দিয়েই তো আপনারা ছাত্রদল করতেছেন। গতকালকে দেখলাম আমাদের অ্যাটর্নি জেনারেল বলতেছিল ছাত্রদলের চরিত্র চেঞ্জ করতে হবে। কেন উনি এই কথাটা বললেন? ছাত্রদলকে, একটা ছাত্র সংগঠন যদি সঠিক না থাকে একটা দল কি ঠিক থাকে? তাহলে কি আপনি জানতেন 17 বছর আপনার ছাত্রদল এইভাবে ধ্বংস করছে বকুলরা? জানলে কেন ব্যবস্থা নিলেন না? দুই, সেকেন্ড থিং হচ্ছে গালকাটা কামালকে দিয়ে যে নির্বাচনটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করলো, ওখানে কাদের ইন্ধন ছিল? এই শাহবাগীদের ইন্ধনে না? যে বেটা জীবনে বিএনপি ধারণ করে না তাকে ধানের শীষ প্রতীক দিয়ে 6টা আসন বিএনপি পায়। বিএনপি কি 6টা আসন পাওয়ার মতো রাজনৈতিক দল ছিল ওই মুহূর্তে 2018 সালে? তাহলে আমরা কি জানতাম যে এরকম একটা পরাজয় বিএনপিকে দিবে? তাহলে তো আমরা এই নির্বাচনে যাইতাম না। বা আপনারা যদি জানতেন তাহলে কেন গেলেন 2017 সালে এই নির্বাচনে? মানে কথাগুলোর উত্তর কি কেউ দিতে পারবে? তারপরে এই যে সাংবাদিকরা যারা আজকে বড় বড় পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান স্যার যাদের কথা বললো, লাঞ্ছিত করছে, তার সাথেও আমি যুক্ত করি সাগর রুনিকে যে হত্যা করলো সেটার বিচার কি আজব বাংলাদেশের মানুষ পাইছে? কেন পায় নাই? কারা জড়িত ছিল? কারা আধিপত্যবাদের পক্ষে ছিল? হাদিকে যারা মারছে তারাই ছিল। আজকে প্রথম আলো সহ অন্যান্য যে ফেসিস্টরা, কালচারাল ফেসিস্টরা যে বড় বড় কথা বলে, যাদের IT পরিচালিত হয় হচ্ছে ভারত থেকে, তারা তারেক রহমান সাহেবের এত প্রশংসা করে কেন হঠাৎ করে? আর এটাকে আমরা নিতে পারতেছি না, আমরা নিতে পারি না। এরা বেগম khaleda জিয়া এবং তারেক রহমানকে সর্বোচ্চভাবে কলঙ্কিত করেছে জনগণের সামনে, তরুণ প্রজন্মের কাছে khaleda জিয়াকে হেয় প্রতিপন্ন করছে। আমরা এগুলো ভুলে গেছি না? আজকে দেখলাম ছাত্র দলের একটা ছেলে বলতেছে যে মাহমুদুর রহমান স্যার তুরস্কে ছিল, উনি জানতেন না, উনি জামাতিদের ছাত্র শিবিরের খবর জানতেন, উনি ছাত্র দলের খবর জানেন না। ছাত্র দলের খবর জানার মতো কি কোনো ক্যাপাসিটি ছিল? ছাত্র দলের যতগুলা কমিটি হয়েছে, যতগুলা অযোগ্য অধর্ব কমিটিগুলা হয়েছে, এগুলো নিয়ে আমি প্রচুর কথা বলছি। কই বিএনপি কোনো ব্যবস্থা নিছে? এই যে রুমিন ফারহানা, আজকে থেকে 2018 সালে হবে, ওই সময় থেকে আমি ওর বিরুদ্ধে লেখালেখি করতাম, কিন্তু আমাকে দলীয় নেতারা এমনভাবে ব্যাশিং করতো যে তুমি এগুলো লেখো কেন। আজকে রুমিন ফারহানার বিরুদ্ধে যারা কথা বলছে তাদের কারণেই বিএনপি এখনো টিকে আছে। রুমিন ফারহানার আজকে যেভাবে বিএনপিকে ব্যাশিং করতেছে নির্বাচনকে কেন্দ্র করে, নমিনেশন পায় নাই দেখে, ওগুলো আপনাদের লজ্জা লাগে?
এমপি হলেও এই দুটো উপজেলার রাস্তাঘাট আমি মডেল রাস্তাঘাট করে আমি আমার এলাকাবাসীকে উপহার দেব। আপনাদের একটা ছোট্ট অনুরোধ আছে আমার কাছে, আপনারা একটা খেলার মাঠ চান। আমি আজকে আপনাদেরকে কথা দিয়ে গেলাম, খেলার মাঠ আপনারা পাবেন এবং এইটা দিয়ে আমি আমার কালীগঞ্জের কাজ শুরু করবো।
সরকারি হাসপাতাল যে সরকারি স্বাস্থ্য সেবার যে কেন্দ্রগুলো, সেখানে কি ডাক্তার থাকে? থাকে না। ওষুধ পাওয়া যায় বিনা পয়সায়? যন্ত্রপাতিগুলো ঠিক থাকে পরীক্ষা করার জন্য? একজন এমপি যদি এলাকায় চিকিৎসা নেয়, আপনাদের মনে হয় না যে চিকিৎসা ব্যবস্থা আরো অনেক ভালো হবে? আমাদের কপালের দোষ, বাংলাদেশের এমপিরা চিকিৎসা নেয় লন্ডনে, সিঙ্গাপুরে, ব্যাংককে, কিছু না হলে ইন্ডিয়াতে, তারপরেও তারা বাংলাদেশে চিকিৎসা নেয় না। আমি যদি এমপি নির্বাচিত হই, আমার চিকিৎসা শুরু হবে আমার এলাকার স্বাস্থ্য কেন্দ্র থেকে। আমি যদি আমার এলাকায় চিকিৎসা নেই, ইনশাআল্লাহ ডাক্তার যেমন উপস্থিত থাকতে বাধ্য হবে, ওষুধও তেমন বিনামূল্যে পাওয়া যাবে, যন্ত্রপাতিও দেখবেন ঠিকঠাক কাজ করতেছে। আর যদি না করে, সংসদে গিয়ে আমি কি করতে পারি এটা তো আপনারা আওয়ামী লীগের আমলে কম বেশি দেখছেন, তাই না?
কর্মীদের বই বিক্রি।
আমার কর্মীদেরকে আমার কানে আসছে।